আজকের প্রতিবেদনে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর অন্যতম সেরা এবং সবচেয়ে পুরনো স্থাপনা পিরামিড অফ গিজা। মিশরের গিজা উপত্যকায় অবস্থিত এই প্রাচীন পিরামিডগুলি আজও একটি রহস্য, আর প্রাচীন মিশরের অসাধারণ স্থাপত্যের জ্ঞান এবং তাদের বিশ্বাসের এক জীবন্ত চিহ্ন। গিজা পিরামিড কমপ্লেক্সে রয়েছে তিনটি প্রধান পিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে চতুর্থ রাজবংশের সময় এই পিরামিডগুলি নির্মাণ করা হয়। খুফুর পিরামিড, যা GreatPyramid নামে পরিচিত, এটি প্রাচীন পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে একমাত্র অবশিষ্ট আশ্চর্য। এর উচ্চতা ছিল একশো ছেচল্লিশ মিটার, যা আজকের দিনে কিছুটা ক্ষয়ে একশো আটত্রিশ মিটারে নেমে এসেছে। প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের খণ্ড দিয়ে নির্মিত, প্রতিটি খণ্ডের ওজন ছিল দুই দশমিক পাঁচ টন থেকে পনেরো টন পর্যন্ত। কিভাবে সেই সময়ের মানুষ এই বিশাল কাঠামো তৈরি করেছিল, তা আজও রহস্য। অনেকে মনে করেন দাসপ্রথার মাধ্যমে এটি তৈরি করা হয়েছিল। তবে সাম্প্রতিক গবেষণা বলছে, পিরামিড নির্মাণে নিযুক্ত শ্রমিকরা ছিলেন প্রশিক্ষিত এবং ভালোভাবে সজ্জিত। পিরামিডের ভিতরে রয়েছে রাজাদের কক্ষ এবং সুড়ঙ্গপথ। খুফুর পিরামিডে গ্র্যান্ড গ্যালারি, কুইন্স চেম্বার এবং রাজা খুফুর সমাধি কক্ষ রয়েছে। তবে আজও অনাবিষ্কৃত চেম্বারের সম্ভাবনা গবেষকদের আকর্ষণ করছে। আধুনিক প্রযুক্তি, যেমন মিউয়ন স্ক্যানিং, প্রাচীন পিরামিডের অভ্যন্তরে নতুন রহস্য উন্মোচন করছে। GizaPyramid শুধুমাত্র একটি স্থাপত্য কীর্তি নয়, এটি মিশরীয় সভ্যতার শক্তি ও সৃজনশীলতার প্রতীক। এটি প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে, যারা প্রাচীনকালের বিস্ময় নিজের চোখে দেখতে আসেন। এই স্থাপত্য আমাদের মনে করিয়ে দেয়, মানুষ চিরকাল তার সীমাবদ্ধতাকে অতিক্রম করার চেষ্টা করে এসেছে। পিরামিড অফ গিজা আজও মানব ইতিহাসের এক অপার বিস্ময়। এটি প্রমাণ করে, সময় যতই এগিয়ে যাক, আমাদের অতীত কখনো ভুলে যাওয়া উচিত নয়। আসুন, এই বিস্ময়কর স্থাপত্যকে সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই।